স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে নিয়ে আসছি বেসিক ক্লাস নাম্বার 13। সংখ্যা পদ্ধতি থেকে পর্যায়ক্রমে কিন্তু আমাদের আগে 12টি ক্লাস করা হয়েছে। যারা তোমরা নতুন, আজকে যারা এই ভিডিওটা দেখতেছো অবশ্যই আগের ভিডিওগুলো দেখলে তোমার এই সংখ্যা পদ্ধতি একেবারে ক্লিয়ার হবে। শুরু করি। আজকের মূল বিষয়বস্তু হচ্ছে আমাদের বাইনারি থেকে হেক্সাডেসিমালে নিতে হবে। এখন বাইনারির ভিত্তি কত? 2, আর হেক্সার ভিত্তি হচ্ছে 16। এখন এটা কিভাবে নিবে আজকে শিখে রাখো এই ভিডিওতে। যেমন তোমার 2 এর পাওয়ার কত দিলে 16 হয় আগে এটা বুঝতে হবে। 2 এর পাওয়ার যদি আমরা 4 দিই সেক্ষেত্রে 16 হয়, তার মানে এখানে 4 বিট করে নিতে হবে। আমি একটু লিখি 1 0 1 1 0 1 0 1। এখন কয় বিট করে যাবে? 4 বিট। এটা ডান দিক থেকে বাম দিকে, এটা 4 বিট, এই যে 4 বিট। এখন কথা হলো যদি এখানে আমাদের আরো একটা বিট থাকতো সেই ক্ষেত্রেই সেই একটা বিট বসিয়ে 3টা শূন্য দিতাম, তার মানে কি আমাকে 4টা ফিল আপ করে রাখতে হবে। ক্লিয়ার? যদি এরকম থাকতো যে ধরো এখানে 1 আছে, তাহলে এখানে কি করতাম 3টা শূন্য বসিয়ে দিতাম, জাস্ট এটা বোঝানোর জন্য। আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো এখন সেই আগের যে টেকনিক, আগের ক্লাসগুলোতে এটা বলা আছে যে এই ডান পাশেরটা থাকবে 1, 1-এর ডাবল 2, 2-র ডাবল কত 4, 4-এর ডাবল 8। এখন শূন্য দুইটা কাউন্ট হবে না, শূন্য বাদে আছে 1 1, এই দুইটা কাউন্ট করলে 1 আর 4 কত হয় 5, তার মানে এখানের মান হবে 5। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। এটা তোমরা একটু রাব করবে। এরপর এটা 1, 1-এর ডাবল 2, 2-এর ডাবল 4, 4-এর ডাবল কত 8। এখানে শূন্য হচ্ছে আমাদের এইটা, তার মানে কি এইটা ক্রস, বাকি তিনটা কি করতে হবে যোগ করতে হবে। তাহলে 1, 2 এর 1 3, 8 আর 3 কত 11। 11 মানে হচ্ছে কি আমাদের বি, তাই না? 11 মানেই হচ্ছে বি, তার মানে উত্তর কিন্তু আমরা পেয়ে গেছি। এইটুকু হচ্ছে আমাদের উত্তর। লিখতে হবে যে অতএব 1 0 1 1 0 1 0 1, এটা ছিল বাইনারিতে। বাইনারি থেকে আমরা হেক্সা নিলে কত হয় B5 আসে, উত্তর এটা। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর বেসিক ক্লাস মানে কি, যাদের প্রাইভেট পড়ার সুযোগ নাই বা অনেক সময় অনেক কিছু বোঝা যায় না একা একা পড়লে, অবশ্যই বেসিক ক্লাসগুলো দেখে রেখো। যারা নতুন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।